আসসালামু আলাইকুম guys, it's me Sajid Hossain and welcome to the my another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে আমি অনেক বেশি ভালো আছি। আজকে একটি নতুন ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের রামেরকান্দা, আমাদের কেরানীগঞ্জে, আমাদের রোহিতপুর বাজারে একটা মেলা হয় সপ্তাহ শেষে, এটাকে বারো ভূতের মেলা বলা হয়। সবাই যারা যারা আমার এখানকার সাবস্ক্রাইবার তারা হয়তো এই মেলাটার ব্যাপারে জানেন, চিনেন। তো আজকে কালকে এটার একটা মেলা গেছে, তো আজকে সবচেয়ে বড় একটা মেলা হইব। আমাদের পুরো বাজারের শেষ মাথা থেকে একদম তার মাথা শেষ মাথা পর্যন্ত এই মেলাটা হয়। তো মেলাটা অনেক সবাই মিলে এনজয় করে, অনেকেই যায়। এটা আমাদের একটা ঐতিহাসিক মেলা। তো আমি ভাবলাম যে যেহেতু আমি ব্লগ বানাই, আজকের মেলাটার ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি। যারা যারা দূরের মানুষ আছেন, যারা যারা আমাদের ব্যাপারে আমাদের এলাকার না, তারা এই মেলাটার ব্যাপারে জানতে পারবেন। তো আমার আমার ভিডিওগুলো, আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর আজকের ভিডিওতে আমার সাথে থাকবে সাইফ আর সাদ। তো এখন আমি বেশি কথা কমো না, এখন এখানে অনেক বেশি রোদ, তো এখানে আমি বেশি কথা না বললাম, আমি এখন সোজা চলে যাবো সাহেবদের বাসায়। রাস্তা আপনাদের সাথে আর কোনো সিন দেখাবো না, ডাইরেক্ট সাহেবদের বাসায় চলে যাবো, সাহেবের সাথে ইন্ট্রোডিউস করামো, তারপর ওখান থেকে সাদের এখানে যাবো, তারপর মেলা আপনাদের সাথে যাবো। তো এত যারা যারা আমার ভিডিওর সাথে আছেন ওই পর্যন্ত থাকেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন please subscribe for my channel, like then, view দেন, বেশি বেশি সাপোর্ট করেন আমার জন্য। আর আমার যদি আরো ভালো ভালো ব্লগ ছাড়তে পারে এই জন্য আমাকে সাজেস্ট করুন। তো চলেন বেশি কথা না বলে যাওয়া যাক, একটু পর আপনাদের সাথে দেখা করতেছি। তো গাইস অলরেডি আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম সাদের সাইবদের বাসার এখানে। তো আমি সাদের নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু স্যার এখন পড়তে গেছে মনে হয়, এর জন্য আমি ওদের ফ্লাইটে যাইনি, আমি একাই চলে আসলাম। তা আমি আর সাইব মিলে আবার সাদের এখানে যাবো। তো আপনারা হয়তো আমার গত একটা ব্লগে দেখবেন সাইবদের ফ্লাইট যেটা। তো বেশি কথা না করে ফটফট করে দেখি সাইব ঘরে আছে নাকি নাই। মানুষ আসসালামু আলাইকুম,
কি খবর?
হোয়াটসঅ্যাপ, কি অবস্থা?
আর এই তো ভালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো এই আলহামদুলিল্লাহ।
হঠাৎ চলে আসলাম, ওই তোমাকে এখানে মেলা একটা ব্লগ নিতে নিতে আসে এসে বললাম কি একটা ব্লগ স্টার্ট হইতেছে। সবার তোমার এন্ট্রি দাও মিয়া। এই যে আপনারা সবাই দেখে আমার একটা ব্লগ আমি দেখাইছিলাম আগে, ওই যে সাহেবদের বাসাটা। তো এখানে আবারও চলে আসলাম সাহেবের এখানে। সাহেব কিছু কও মিয়া দর্শকের অনুরোধে।
সবাই ভালো আছেন?
সবাই সাহেবের ওই সাহেবের প্রশ্নের অ্যান্সারটা সবাই কমেন্ট বক্সে নিশ্চয়ই দিয়ে যাবেন। আর আজকে তো সাহেব তোমার আম্মু তো মনে হয় বাসা নেই না?
না,
কেউ বাসা নেই। তো এখন বাজে কয়টা সময়?
চারটা পাঁচ।
চারটা পাঁচ বাজে। তো আমরা আর এখন বেশি কথা কমো না, একটু এখানে আড্ডা দিই, তারপর কিছুক্ষণ পর আমরা বাইরে যাই। আর একটু পর আপনাদের সাথে আমরা মেলায় যা দেখা করতেছি, ঠিক আছে? আজকে মেলা অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ নিব আপনাদের সাথে শেয়ার করবো এগুলো। তো বেশি কথা নাই, তো একটু পর আপনাদের সাথে দেখা করতেছি, বাই। তো গাইস অলরেডি আমি আর সাইফ মিলা নামাজ পড়ে এসে বললাম, দেখতেছেন মসজিদ। তো আপনারা সবাই বেশি বেশি নামাজ পড়বেন, ইমানের পথে চলবেন। সাইফ অনেক বেশি ভালো নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত।
তো এখন বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমরা যাবো মেলায়, ঠিক আছে সাহিব? হ্যাঁ, যে কথাটা বলতেছিলাম, আমরা হইতেছি মুসলিম, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের পড়তে হবে বাধ্যতামূলক। তাহলে পরকালে আপনারা কেউ ভালো কোনো পুরস্কার পাইবেন না। তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমি আশা করুন তারা নিশ্চয়ই আমার ভিডিও দেখে কিছু শিখবেন। তারা পাঁচ ওয়াক্ত নামাজ না হইলেও আপনার যতটুকু চেষ্টা, যতটুকু পারেন সম্ভব হয় ততটুকু নামাজ পড়ার চেষ্টা করবেন, আর সর্বোচ্চ মসজিদে নামাজ পড়ার চেষ্টা করবেন। তো এখন আর বেশি কথা বলবো না, সামনে মেলা, তো মেলায় যাই নাকি? তো আমরা এখন ডাইরেক্ট মেলায় চলে যাবো। আর তো গাইস আমরা মেলার ভিডিওগুলো আপনাদের দেখাইলাম, আপনারা সবাই কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসি সাদদের বাসার নিচে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা তাদের ফ্লাইটে যাই, দেখি ওরা পাইনি পাইনি পুরো আসছে না আসে নাই। ও যদি আসছে থাকে তাহলে ওরা আবার মেলা যাবো। তো বেশি কথা বলবো না, ওদের বিল্ডিং এ চলে যাই। প্রথমে সিসি ক্যামেরা পাইবেন আপনারা।
আচ্ছা,
কি আন্দার ভাই, সিঁড়িতে উঠাটা আমার কাছে অনেক বেশি টাফ লাগে। তো আমরা অলরেডি উপরে চলে আসছি, দেখি স্যার আছে না আজ নাই। ওয়ালাইকুম আসসালাম। ব্লগ চলতেছে, ব্লগে প্রবলেম দেখো।
কি অবস্থা সাদ?
তো গাইস আমরা চলে আসছি সাদদের বাসায়। দেখতেছেন আপনারা সাদ কি সুন্দর সালমান খান। তো এখন সাদের বাসায় আসছি, তো এখানে কিছু কথা বলবো না, দিই সাদ মেলা আমাদের সাথে যাইবো না যাইবো না, তারপর আপনাদের সাথে আবার দেখা করতেছি। বাই। তো গাইস আমরা অলরেডি সাদের বাসায় চলে আসছি। তো সাদের কথা বলতাছি যে চলো আমরা যাই একটু মেলায় ঘুরে আসি, তো সে যাইবো না, তার বলে ভালো লাগতেছে না, তার বলে তার মা আম্মু বলে বাসায় নেই, পুরো ফ্লাইট তাদের ফাঁকা, তো সে বাড়ি করতে যেতে পারতেছে না। তো এখন আমরা সাহেবের মুখে, সাদের মুখে আমরা কিছু বক্তব্য শুনি, সে আমাদের মঞ্চে কিছু বক্তব্য রাখবে, সবাই শুনবেন এবং কমেন্টে বলবেন সেটা কেমন হয়েছে। তো আমাদের ইউটিউবের যে একজন মেম্বার মানে সাদ হোসেন, সে কিছু বলতে চায়। তো বলো তোমার ফিলিংস, তুমি কেন যাবে না?
কি বলবো,
তোমার জন্য যে
যা
কষ্ট করে আসছে, তুমি কেন যাইবা না?
তো যাবো না, কারণ আম্মু এখন বাসায় নাই, আম্মুর আসতে একটু দেরি আছে।
হুম হুম
আর যাইতে আমি আমার ছোট বোন আছে আবার একটা, এই জন্য ওকে রেখে তো যেতে পারবো না, নয় আমি যেতে পারবো না, নাহলে ওদের সাথে যেতে চেয়েছিলাম।
হুম আচ্ছা, তা আপনারা সবাই দেখছেন আমাদের সাদকে অনেক বেশি আজকে স্মার্ট এবং হ্যান্ডসাম লাগতেছে। এই দাঁড়াও, আমি যাবো কে? এই যে অনেক বেশি হ্যান্ডসাম এবং স্মার্ট লাগতেছে। সাদের হাতে কিন্তু দেখতে পারতেছেন, আর এই যে লুঙ্গি কি সুন্দর, সাদের অনেক ভালো লাগতেছে।
আমি আর আর গেট আপ দিব না।
আর আর বেশি কথা কমো না। তো সাইফ বাসা যাবো না মেলা যাবো?
মেলা যাই চলো।
তাহলে এখন আমরা যাবো বাসায়, আমাদের সাহেবদের সাহেবদের বাসায় যাবো, নামাজটা পড়বো, নামাজটা পড়ে সাহেবদের বাসায় যাবো। আর আরেকজন সদস্য আছে, সে আমার ব্লগে আসবে বলছে, সে অনেক স্পেশাল একজন মানুষ। তো সে বলছিল আমাকে, ভাই আমি তোমার ব্লগে আসুন। তো দেখো আজকে তাকে সে আসেনি বাসায়, সে যদি বাসায় থাকে তাহলে তার আজকে ব্লগে নেওয়ার চেষ্টা করুন। তো এখন আপনারা আমাদের সাথেই থাকেন, আবার ওখানে যে আপনাদের সাথে দেখা করতেছি, মেলায় একটু ঘুরবো, আবার বাসায় যাবো। তো আমার ব্লগের সাথে থাকেন, শেষ করে থাকেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। একটু পর আবার আপনাদের সাথে দেখা করতেছি। বাই। তো গাইস আমরা অলরেডি চলে আসলাম ফুচকা খাইতে। তো এখানে এসে দেখি এই যে কয়েক পদের টক যা ফুচকা আছে। তো ভাবলাম সাহেব রে একটা দেড় দেওয়া যাও, তো বেশি কথা না কইরা এক প্লেট নিয়ে নিলাম। তুমি এই যে এটা দেখাইবা যে ভুট্টার মরিচ, এই যে এটা তুমি খাইবা, এটা তোমার একটা দেড় দিলাম, তোমার এই ডেটটা পূরণ করে করতে বা হাও, তুমি এদিকে খাও, লো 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 খাও।
ইন্নালিল্লাহ টাকা, ইন্নালিল্লাহ। আচ্ছা
তুমি তুমি আমি তোমার একটা ডেট দিলাম না, তুমি খাওয়ার পর তুমি যদি থাকা পারো তাহলে আমি খাবো।
হ্যাঁ আমি তোমারটা দিব।
আচ্ছা তাহলে আপনারা দেখতেছেন আছে বেশি করে বেশি করে আরো লও আরো লও, আমি দিই আমি দিই আমি দিই আমি দিই আমি দিই আমি দিই
ইন্নালিল্লাহ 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 টাকা দেখা যায়
আমি দেই।
ভাই, মহিলা যাবো কিন্তু উপরে। পানির ব্যবস্থা আছে?
কি রে উঠবি তো না, উঠতে উঠতে পেরে জায়গা। খাও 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 একটু একটু একটু
না না না,
জানো নে, খারাপ হয়নি, দাঁড়াও খায়া তোমার বলো। তাই মনে করা একটা লোক তে দেহ এটা কেমন। এ সাজিদ আমার বাল ব্লগ চলতেছে।
এটা খেয়ে আমার মুখের অবস্থা।
আমরা কি খেতে পারি একটি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নতুন নতুন সদস্য।
আমরা কি একটি খেতে পারি? না না, এমন করছো কেন?
আচ্ছা আচ্ছা, বেড়ে চলতেছে অনেক
ফাউল হবে না
তো গাইস এটা খেয়ে আমার রিঅ্যাকশনটা খুবই খারাপ হচ্ছে, অনেক ঝাল লেগেছে,
তাহলে। আচ্ছা।
তো তোমার রিয়াকশনটা বলো কেমন? অনেক জাল,
প্রচুর ঝাল, এবং আমি এখানে পানির ব্যবস্থা নাই। আমি তো মোটামুটি ঝাল লাগছে।
অবস্থা অনেক খারাপ। তো গাইস আমি আর সাইব মিলা মোমো খাইতেছি। কেমন দিব তো খায়া?
Oh my God.
মোমোটা একদম খুবই অসাধারণ, মানে এমন মোমো আর কোথাও খাইনি আমরা। বৃষ্টিতে এর চেয়ে বাজে মোমো দেখছি, কিন্তু এখানকার খাবারটা অনেক সুস্বাদু।
তো এভরিওয়ান, কার কেমন লাগলো আমাদের এই ব্লগটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওতে তৈরি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসুন। তো সাহিব আজকের ভিডিও এখানে এন্ড করে দিই নাকি? তো সাহিবা বলতেছে আজকে ভিডিওটা এন্ড করে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এতই থাকলো, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।
টাটা।